এই কারণে যে সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আমি শুধু আমার এলাকার কিছু কথা বলতে চাই। মাত্র পঁচিশ ভাগ দেওয়া হয় কর্মচারীদের, শিক্ষকদের দেওয়া হয় পঞ্চাশ ভাগ। আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী এই সংসদেই ঘোষণা দিবেন যে আগামী দিনে শিক্ষকদের পূর্ণাঙ্গ উৎসব ভাতা দিবেন এবং কর্মচারীদের পূর্ণাঙ্গ উৎসব ভাতা দিবেন। এবং আমি আরেকটা বিশ্বাস করি, এনটিআরসি আমরা চাই না, আমরা স্বতন্ত্র শিক্ষক নিয়োগ পিএসসি চাই আমরা বেসরকারি শিক্ষকদের জন্য। মাননীয় প্রধানমন্ত্রী পারেন শিক্ষাক্ষেত্রে এই যে বৈষম্য, বৈষম্য দূরীকরণ করে শিক্ষাকে জাতীয়করণ করার লক্ষ্যে এই কাজগুলো করবেন। আমি একজন শিক্ষাকর্মী, শিক্ষাকর্মী হিসাবে যে কথাটা বলতে চাই, দুই হাজার দশ সালে একমাত্র শিক্ষানীতি যা সবার কাছে গ্রহণযোগ্য একটা শিক্ষানীতি প্রণয়ন করেছিলেন, সেই শিক্ষানীতিতে বলা হয়েছিল বেসরকারি এবং সরকারি কোনো বৈষম্য থাকবে না এবং বেতন স্কেল আলাদা করা হবে বেসরকারি শিক্ষকদের জন্য, শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করা হবে ক্রমান্বয়ে। আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী পারেন শিক্ষাক্ষেত্রে এই যে বৈষম্য, বৈষম্য দূরীকরণ করে শিক্ষাকে জাতীয়করণ করার লক্ষ্যে এই কাজগুলো করবেন। আর শিক্ষকদের দাবি যে মাত্র এই সামনে ঈদ আসছে, উৎসব ভাতা মাত্র পঁচিশ ভাগ দেওয়া হয় কর্মচারীদের, শিক্ষকদের দেওয়া হয় পঞ্চাশ ভাগ। আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী এই সংসদেই ঘোষণা দিবেন যে আগামী দিনে শিক্ষকদের পূর্ণাঙ্গ উৎসব ভাতা দিবেন এবং কর্মচারীদের পূর্ণাঙ্গ উৎসব ভাতা দিবেন। এবং আমি আরেকটা বিশ্বাস করি, এনটিআরসি আমরা চাই না, আমরা স্বতন্ত্র শিক্ষক নিয়োগ পিএসসি চাই আমরা বেসরকারি শিক্ষকদের জন্য। এটা শিক্ষকদের দাবি, এটা আমি চাই মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে।